আজ আমরা ফিরব সময়ের গভীরে, মরুভূমির বুকে জন্ম নেওয়া এক ঐশী পরিবারে, যার উত্তরসূরিরা একসময় হয়ে উঠেছিল নবীদের হত্যাকারী জাতি। কে ছিলেন তাদের পূর্বপুরুষ? কাদের বলা হয় বনি ইসরাইল? আর ইহুদি শব্দটি কোথা থেকে এলো? তারা বিশ্বজুড়ে পরিচিত ইহুদি জাতি নামে, কিন্তু এই পরিচয়ের আড়ালে লুকিয়ে আছে হাজার বছরের ইতিহাস। তারা কি শুধু একটি ধর্মীয় গোষ্ঠী, নাকি তারা এক বিশেষ নবীর রক্তধারা বহনকারী এক বংশানুক্রম? এটি কেবল ইতিহাস নয়, এটি একটি জাতির সত্যিকারের পরিচয় উন্মোচনের কাহিনী। চলুন উন্মোচন করি ইহুদিদের প্রকৃত শিকড়। পৃথিবীর ইতিহাসে এমন অনেক জাতি এসেছে যারা শক্তি, রাজত্ব কিংবা সংস্কৃতির দাপট দেখিয়েছে, কিন্তু খুব কম জাতিই আছে যারা তাদের পরিচয় গড়ে তুলেছে একজন নবীর রক্তধারার ভিত্তিতে। ইহুদি জাতির শুরু সেই মহাপুরুষ হযরত ইব্রাহিম আলাইহিসসালাম থেকে। তাকে বলা হয় আবু আল আম্বিয়া, অর্থাৎ নবীদের পিতা। তার বংশ থেকেই আগমন ঘটেছে দুই বিশাল জাতির, আরব ও ইহুদি। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এর দুই প্রধান পুত্র ইসমাইল আলাইহিসসালাম ও ইসহাক আলাইহিসসালাম। ইসমাইল আলাইহিসসালাম যার বংশধর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর ইসহাক আলাইহিসসালাম যার পুত্র হযরত ইয়াকুব আলাইহিসসালাম। হযরত ইয়াকুব আলাইহিসসালাম এর আরেকটি নাম ছিল ইসরাইল, আর তার ১২ জন পুত্রের মাধ্যমেই গঠিত হয় বনি ইসরাইল বা ইসরাইল সন্তানেরা। ইহুদি জাতি মূলত এই ইয়াকুব আলাইহিসসালামের একজন নির্দিষ্ট পুত্র ইহুদা এর বংশধর। কুরআনে আল্লাহ পাক বলেন, আর আমি তাকে দান করলাম ইসহাক ও ইয়াকুব। এই আয়াত প্রমাণ করে যে ইহুদি জাতির শিকড় সরাসরি নবী ইব্রাহিম আলাইহিসসালাম এর মাধ্যমে নবী ইসহাক আলাইহিসসালাম এবং ইয়াকুব আলাইহিসসালামের দিকে গিয়েছে। ইসলামের দৃষ্টিতে ইব্রাহিম আলাইহিসসালাম কোনো ধর্মের ছিলেন না, বরং তিনি ছিলেন একনিষ্ঠ মুসলিম। তিনি ছিলেন না কোনো ইহুদি না খ্রিস্টান, বরং সরল পথে চলা একনিষ্ঠ মুসলিম। সূরা আল ইমরান। তবে কিভাবে ইয়াকুব আলাইহিসসালাম এর ১২ পুত্রের মধ্যে এক পুত্রের নাম থেকে জন্ম নিল এক সম্পূর্ণ জাতি ইহুদি, এবং কেন শুধু তাদেরই ঘিরে গড়ে উঠল হাজার বছরের এক বিশেষ পরিচয়? এই প্রশ্নের উত্তর জানতে থাকুন, সামনে আসছে এক অভাবনীয় উন্মোচন।
হযরত ইয়াকুব আলাইহিসসালাম এর ১২ পুত্র ছিল, যাদের মধ্য দিয়ে গঠিত হয় বনি ইসরাইল বা ইসরাইল সন্তানেরা। তাদের মধ্যে সবচেয়ে বিখ্যাত ছিলেন হযরত ইউসুফ আলাইহিসসালাম, লাউই, ইহুদা, বেনিয়ামিন। ইহুদি শব্দটি এসেছে ইহুদা নামের এক পুত্রের বংশধর থেকে। তাদের একটি গোত্র ছিল ট্রাইব অফ জুদা। এখান থেকেই জুদাইজম শব্দটির উৎপত্তি। বনি ইসরাইল ছিল এক নির্যাতিত জাতি। ফেরাউনের অত্যাচারে তারা কাঁদত দিনের পর দিন। তাদের উদ্ধার করেন হযরত মুসা আলাইহিসসালাম। তবে এখানেই আসে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, তারা কিভাবে ইহুদি হয়ে উঠল? ইহুদি কোনো ধর্মীয় পরিচয় নয়, বরং একটা জাতিগোষ্ঠী, যারা ইয়াকুব আলাইহিসসালামের ইহুদা পুত্রের বংশধর, তারাই মূলত ইহুদি। আল্লাহ তাআলা কুরআনে ইরশাদ করেন, হে বনি ইসরাইল, আমার সেই অনুগ্রহকে তোমরা স্মরণ করো যার দ্বারা আমি তোমাদেরকে অনুগৃহীত করেছি এবং বিশ্বে সবার উপরে শ্রেষ্ঠত্ব দিয়েছি। সূরা আল বাকারা। কুরআনে ইহুদি নয়, বলা হয়েছে বনি ইসরাইল। তাদের প্রতি অনেক নবী পাঠানো হয়েছে, কিন্তু তারা অধিকাংশ সময় নবীদের অবমাননা করেছে, এমনকি হত্যাও করেছে। সুপ্রিয় দর্শক, আজ আমরা জানলাম যে জাতিকে আমরা ইহুদি নামে জানি, তাদের শিকড় খুবই গভীরে প্রথিত এক নবীর বংশধারায়। তারা হযরত ইয়াকুব আলাইহিসসালামের পুত্র ইহুদা এর বংশধর, আর ইয়াকুব আলাইহিসসালাম ছিলেন হযরত ইসহাক আলাইহিসসালামের পুত্র, আর ইসহাক আলাইহিসসালাম ছিলেন মহান নবী ইব্রাহিম আলাইহিসসালামের পুত্র। অর্থাৎ ইহুদিদের ইতিহাসও সেই একক তাওহীদের শিকড়ে গাঁথা, যার সূচনা ইব্রাহিম আলাইহিসসালামের সেই কালজয়ী আহ্বানে। কুরআনে বলা হয়েছে, আমি আমার মুখ ফিরিয়ে নিয়েছি সেই সত্তার দিকে যিনি আসমান ও জমিন সৃষ্টি করেছেন। সূরা আল আনআম। কিন্তু সময়ের সঙ্গে তারা বদলে যায়। তারা কেবল বংশধরই থাকে না, তারা হয়ে উঠেছে এক ধর্মীয় পরিচয়। আর সেখান থেকেই শুরু হয় এক বিভ্রান্ত ইতিহাস, যেখানে তারা আল্লাহর বিধান ভুলে যায়, নবীদের হত্যা করে, অহংকারে পড়ে যায়। তাদের ইতিহাস আমাদের শেখায়, আল্লাহর দেওয়া নিয়ামত যদি হেফাজত না করা হয়, তাহলে সেই নিয়ামতই একদিন গজবের রূপ নেয়। দর্শক, এই ছিল ইহুদিদের প্রকৃত বংশগত ইতিহাস। আপনার যদি ভিডিও ভালো লেগে থাকে এবং এই ভিডিও থেকে নতুন কিছু জেনে থাকেন, তাহলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর কমেন্টে জানান আর কোন বিষয়ের ডকুমেন্টারি আপনি দেখতে চান। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।